পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকে দেখেছিলাম আমরা পরশুরাম তার স্ত্রী সন্তানদের খোঁজ পাচ্ছে না। স্কুলে গেছিল, সেখানেও নেই। বুঝতে পেরেছে কর্ণ চ্যাটার্জি কিছু করেছে, শ্বশুরবাড়িতে ফোন করেছে, সেখানেও খোঁজ পায়নি। তটিনীর বাবা সে মুখের উপর ফোন কেটে দিয়েছে। ওর মা খুব বিরক্ত। মা বলেছে তোমাদের ছেড়ে আমি চলে যাব, আমাকে হাতের পুতুল করে রেখেছিলে এতগুলো বছর। এদিকে কর্ণ চ্যাটার্জি বাড়িতে গেছে, বলেছে যে আপনি জানেন ওরা কোথায়? বলছে জামাই কি বলছো তুমি, আমার ছেলে বৌমা ইউরোপ ট্যুরে যাচ্ছে, ওর বোনের বিয়ে ঠিক হয়েছে, তোমরা কিন্তু এসো। বলেছে যে একটা লাইফ ইন্স্যুরেন্স করে রাখবেন, কারণ বলা তো যায় না কখন ছেলে বউয়ের কাজে লাগে আপনার টাকা। কিন্তু হঠাৎ একটা মেসেজ ঢুকেছে, দেখছে লাট্টু পিকো কাঁদছে, বলছে পা আমাদের ছাড়িয়ে নিয়ে যাও, আমাদের মেরে ফেলবে। একটা ফোন এসছে, মেসেজ করে ওরা জানাবে কোথায় ওরা আছে। বলরামের সাহায্যে পৌঁছে গেছে সেখানে, কিন্তু বলরামকে ঢুকতে দেবে না ওরা। গাড়ি সমেত বেরিয়ে গেছে, পাঁচ কিলোমিটারের মধ্যে যেন না দেখা যায়। একাই গেছে পরশুরাম একটা কারখানার ভেতর। সেখানে বাচ্চাদের দেখতে পাচ্ছে না, ঘিরে ধরেছে গুন্ডারা। পরশুরাম কি ওদের বাঁচাতে পারবে? দেখতে থাকো।